দীর্ঘদিন ধরে আপনারা প্রশ্ন করেন যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। আজকেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু নতুন প্রকল্পের খরিফ মরশুমের প্রথম কিস্তির টাকা চলে এসেছে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নতুন করে টুইট করে জানিয়ে দিয়েছে যে খরিফ মরশুমের টাকা দুই হাজার নয়শো কোটি টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এক কোটি পাঁচ লক্ষ ফার্মারের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই সেই টাকা চলে গিয়েছে। কাদের কাদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, কত টাকা ক্রেডিট হয়েছে বিস্তারিত দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই তার আগে আপনি করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আজ যে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজ্য সরকার কিন্তু আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আজকে কিন্তু দুই হাজার নয়শো কোটি টাকা এক কোটি পাঁচ লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এটি কিন্তু ফার্স্ট ডোজ, অর্থাৎ প্রথম ধাপ যে রয়েছে খরিফ সেশন, এই যে খরিফ মরশুম রয়েছে দুই হাজার চব্বিশের খরিফ মরশুমের টাকা কিন্তু পাঠানো হয়েছে এক কোটি পাঁচ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে দুই হাজার নয়শো কোটি টাকা। এবং আপনারা কিন্তু সেকেন্ড ইনস্টলমেন্ট পাবেন এই বছরের শেষের দিকে, রবি মরশুমে কিন্তু সেকেন্ড ইনস্টলমেন্ট আপনারা পেয়ে যাবেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়ে দিয়েছেন এখানে আপনারা কিন্তু বার্ষিক সর্বোচ্চ দশ হাজার টাকা এক একর কিংবা তার বেশি জমি থাকলে এবং তার কম জমি থাকলে আপনারা কিন্তু বার্ষিক চার হাজার টাকা করে পেয়ে থাকেন দুটো কিস্তিতে, রবি মরশুমে এক কিস্তি এবং খরিফ মরশুমে কিন্তু আর এক কিস্তি রয়েছে, যেখানে আপনারা সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে প্রতি বছরে কিন্তু পেয়ে থাকেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে। এবং এটাও বলা হয়েছে দু হাজার উনিশ সাল থেকে এই কৃষক বন্ধু প্রকল্প চালু করার পর আজ পর্যন্ত কিন্তু আঠারো হাজার দুইশো চৌত্রিশ কোটি টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এবং এটাও বলা হয়েছে যদি কোনো কৃষক বন্ধুর মৃত্যু হয়ে থাকে এবং তাদের বয়স যদি আঠেরো থেকে ষাটের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার তাদের পরিবারকে দুই লক্ষ টাকা পর্যন্ত দিয়ে থাকে। ইতিমধ্যে কিন্তু রাজ্যে এক লক্ষ বারো হাজার পরিবার কৃষক বন্ধু ডেথ বেনিফিট পেয়েছে দুই হাজার দুইশো চল্লিশ কোটি টাকা। তো আশা করি বুঝতেই পেরেছেন। এই ছিল আজকের আপডেট। আজকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন টাইম চারটা আটত্রিশ পিএমে কিন্তু বারোই জুন দু হাজার চব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে টাকা আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এখন আপনি কীভাবে টাকা চেক করবেন যে টাকা আপনাদের অ্যাকাউন্টে এসেছে কিনা, আপনি কিন্তু অনলাইনে চেক করতে পারবেন। পাশাপাশি নিকটবর্তী ব্যাঙ্কে গিয়েও আপনাদের অ্যাকাউন্টের পাসবুক আপডেট অথবা স্টেটমেন্ট বের করে কিন্তু জানতে পারবেন যে টাকা আপনাদের অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা। এখন আমরা দেখে নিচ্ছি আপনি কীভাবে অনলাইনে আপনার স্ট্যাটাস চেক করবেন এবং দেখে নিতে পারবেন যে টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা নাকি আপনার আবেদন বাতিল হয়েছে। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন কৃষক বন্ধু ডট নেট লিখে, তাহলে আপনি কিন্তু কৃষক বন্ধু ওয়েবসাইটে আসতে পারবেন। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটি অপশান সিলেক্ট করবেন। দেখতেই পাচ্ছেন Aadhaar card, voter card, bank account number, K V I D, mobile number, acknowledgement number. আপনি যখন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, যে আধার কার্ড দিয়েছেন অথবা ভোটার কার্ড নাম্বার দিয়েছেন অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, যেমন একটি আপনি সিলেক্ট করবেন অথবা রেজিস্টার মোবাইল নাম্বার সিলেক্ট করবেন এবং সেই ডকুমেন্টস নাম্বারটি বসিয়ে দেবেন। I am not robot এখানে আপনি টিকমার্ক দেবেন। তারপর সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই নিচে আপনাদের সামনে কিন্তু তথ্য চলে আসবে। এখন আপনি দেখে নিন যে আপনার জমির পরিমাণ কী রয়েছে এবং আপনার স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে। স্ট্যাটাস যদি আপনি অ্যাপ্রুভ থাকে এবং আপনাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস যদি ট্রানজ্যাকশান সাকসেস থাকে, তাহলে বুঝতে হবে যে টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। যদি আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকে এবং আপনাদের এখনও পর্যন্ত ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরটি পেন্ডিং অথবা ব্ল্যাঙ্ক রয়েছে, ফাঁকা রয়েছে, তাহলে চিন্তার কারণ নেই। যখন আপনার টাকা অ্যাকাউন্টে চলে আসবে তখন সেটি কিন্তু সাকসেস চলে আসবে। অনেক সময় কী হয়ে থাকে, টাকা আগেই আপনাদের অ্যাকাউন্টে চলে আসে, পরবর্তীতে কিন্তু এটি ট্রানজ্যাকশান সাকসেস লেখা চলে আসে। সেটা আপনি নিকটবর্তী ব্যাঙ্কে গিয়ে আপনাদের ব্যাঙ্কের পাসবুক চেক করুন অথবা আপডেট করে নিন, তাহলে কিন্তু বুঝতেই পারবেন।